সোমবার বীজপুরে হালিশহর বাণী মন্দির থেকে বাগমোড় পর্যন্ত গোটা নেতৃত্বকে নিয়ে মহামিছিল করল ব্যারাকপুর অবজারভার উত্তর 24 পরগনার জেলা সাধারণ সম্পাদক সুবোধ অধিকারী এবং তৃণমূল নেতা কমল অধিকারী সহ অন্যান্য তৃণমূলের কর্মীবৃন্দরা।
যুব তৃণমূল, আপনি কি বলবেন?
দেখুন, কানে দুল মুখে গুটখা কাদের আছে সেটা জনগণ জানে ভালো মতন। এটা আমাদের নতুন করে কিছু বলবার নেই। এবং যারা আমাদের দলে সব রকমের উপভোগ করে এখন অন্য দলে গিয়ে বড় বড় কথা বলছে এবং দলের সাথে গদ্দারি করছে, এই বিষয়ে আমার আর কিছু বলার নেই। এই জবাব 21-এর জবাব মানুষ দেবে। দেখুন, বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে। তোমার স্লোগান, স্লোগান। বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে। একমাত্র মুখ্যমন্ত্রী অল ওভার ইন্ডিয়ায় যিনি সাধারণ মানুষ এবং গরিব মানুষের ভাবনা চিন্তা করেন এবং তাদের পাশে এবং সাথে থাকেন এবং যা কমিটমেন্ট করেন সেটাকেও পূরণ করেন।
ব্যুরো রিপোর্ট, Samachar Saatdin।